তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে খাদান মুভি থেকে আরও একটা সং রিলিজ করা হয়েছে। সংটার টাইটেল রাখা হয়েছে কিশোরী। এটা একটা রোমান্টিক সং এবং এই গানটাতে কণ্ঠ দিয়েছে Ranjit Bhattacharjee এবং Antara Mitra. গানটা কম্পোজ করেছে, মিউজিক কম্পোজ করেছে Ranjit Bhattacharjee এবং মুভিটাতে অভিনয় করছে Dev, Jissu sen gupta, Barkha Bist, Idhika Paul, আচ্ছা Anirban Chakrabarty ছাড়াও আরও অনেকেই। মুভিটা পরিচালনা করেছে Soojit Dutta. তো কেমন ছিল এই গানটা সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's Opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে কিশোরী বলে যে সংটা এসেছে, এই সংটা নিয়ে কথা বলবো। তার আগে একটা কথা বলে নেই যে আমি বরাবরই এই মুভি যখন থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে তখন থেকে নিয়ে এখন পর্যন্ত কিন্তু দর্শকরা সবাই খুব উচ্ছ্বাসিত ছিল। কেন? কারণ অনেক দিন পর, অনেক বছর পর সুপারস্টার Dev আবার পুরনো রূপে ফিরতে চলেছে, আবার main stream commercial movie, hardcore commercial মুভিতে কাম ব্যাক করতে চলেছে। এইটা ছিল একটা প্লাস পয়েন্ট। তো তার এই মুভি সম্পর্কিত যতগুলো কন্টেন্ট আগে সামনে চলে এসেছে, প্রমোশনাল কন্টেন্ট সামনে চলে এসেছে, সেটা আগের গানগুলো বলেন বা টিজার বলেন বা আপনার যে সমস্ত ক্যারেক্টার মুভিতে রয়েছে তাদের ফার্স্ট লুক পোস্টারগুলো এসেছে, সেগুলো বরাবরই প্রশংসিত হয়েছে এবং সেগুলো খুব ভালো হয়েছে, এই জন্যই প্রশংসিত হয়েছে, সবাই খুব পছন্দ করেছে, আমারও ভালো লেগেছিল। তো কথা হচ্ছে যে এই এই গানটাতে, এই যে কিশোরী বলে যে গান, এই গানটা আসলে আগের যে কন্টেন্টগুলো এসেছে প্রমোশনাল কন্টেন্ট, সেই অনুযায়ী কিন্তু একটু পিছিয়ে গেল। কেন পিছিয়ে গেল আমি বলছি। প্রথম কথা তো সুপারস্টার Dev এবং Idhika Paul এর যে জুটিটা, সেটা একটা ফ্রেশ একটা জুটি, তাদের কিন্তু খুবই ভালো লাগছে, তাদের দুজনের কেমিস্ট্রি কিন্তু খুব ভালো দেখাচ্ছে অন স্ক্রিনে, সেটা নিয়ে কোনো অভিযোগ নেই। এবং গানটি যে কোরিওগ্রাফ করা হয়েছে, গানটি যে সেট ডিজাইন করা হয়েছে, যে লোকেশন চুজ করা হয়েছে, এটা একটা গ্রাম অঞ্চলে কয়লার খনিকে কেন্দ্র করে, যেহেতু সেই কয়লার খনিটাই ব্যাকগ্রাউন্ডে রাখা হয়েছে, সেই সেই লোকেশনে শ্যুট করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে গানের যে কস্টিউম ডিজাইন বলেন, সেই জিনিসগুলো কিন্তু গ্রাম অঞ্চলের পরিবেশ অনুযায়ী দেবের দেবের কস্টিউম বা Idhika Paul এর কস্টিউম তো ঠিক আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড ডান্সারদের কস্টিউমগুলো কিন্তু একদম আগের দিনের মুভিগুলোতে যেরকম শাড়ি পরে কলসি কাখে বা ইকো এরকম একটা ডিজাইন করা হতো, সেই রকম ডিজাইন করা হয়েছে। তো এটা একটু ওল্ড স্টাইলে হয়ে গেছে। এবং দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে এই এই গানগুলো, গানের যেই লিরিক্সগুলো, সেগুলো খুব ভালো কিছু সেটা না, এভারেজ, একদম খারাপ কিছু হয়নি, ভালোই ভালো হয়েছে, কিন্তু খুব যে বেশি ভালো সেটা হয়নি। তবে গানের মিউজিক যেটা সেটাও কিন্তু একদম ওই আগে যেটা বললাম আমি, আগের মুভিগুলোতে যেরকম হতো সেরকম স্টাইলে কিন্তু মিউজিকগুলো কম্পোজ করা মিউজিকটা কম্পোজ করা হয়েছে। এবং সবচেয়ে যে দুর্বল পয়েন্ট এই গানে সে যেটা সেটা হচ্ছে যে এইখানে যে Ranjit Bhattacharjee র যে কণ্ঠটা সেটা কিন্তু আসলে দেবের বডি ফিটনেসের সাথে কিন্তু আসলে মানে মানাচ্ছে না, তার তার সাথে কিন্তু একদম বেমানান বেমানান লাগছে। Ranjit Bhattacharjee র কণ্ঠ দেবের ফিটনেসের সাথে, দেবের বডি সাথে, মুভমেন্টের সাথে কিন্তু তার কণ্ঠটা কিন্তু যাচ্ছে না, কণ্ঠটা কিন্তু ভালো লাগছে না তার আসলে দেবের মুখে। তো এইটা একটা দুর্বল পয়েন্ট ছিল। তাছাড়া গানটা যেরকমই করা হয়েছে, সবচেয়ে প্লাস পয়েন্ট আমি যেটা আগে বললাম যে অনেকদিন পর Dev মাস কমার্শিয়াল মুভিতে আসতে কামব্যাক করতে চলেছে এবং Idhika Paul আর দেবের ফ্রেশ জুটি। তো এই দুইটা পয়েন্টকে আসলে যদি সামনে রাখি তাহলে বাকি জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করা চলে, অতটাও খারাপ হয়নি যে অ্যাভয়েড করা চলবে না। যতটুকু হয়েছে ভালো হয়েছে, কিন্তু আরও ভালো কিছু আশা করতেছিলাম, কারণ আগের যে প্রমোশনাল কন্টেন্টগুলো এসেছে সেগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। আর বরাবরই আগের মুভিগুলোতে যেরকম দেবের গানগুলোতে প্রত্যেকটা গানে কিছু না কিছু ডান্স স্টেপ থাকতো, এই গান এই মুভির যতগুলো কন্টেন্ট এসেছে সবগুলোতেই কিন্তু কিছু না কিছু ডান্স স্টেপ রাখা হয়েছে। এই গানটাতেও কিন্তু তাই, এটা একটা রোমান্টিক সং হলেও এই গানটাতেও কিন্তু Dev এবং Idhika Paul কে কিছু না কিছু ডান্স করতে দেখা গেছে। তো সেই জিনিসগুলো দেখতে কিন্তু ভালো লাগছে। আর আমি যেটা বলেছি আগেও, Dev খুব ভালো ডান্স করতে পারে, বাংলা ইন্ডাস্ট্রিতে তুলনামূলকভাবে Dev কিন্তু ডান্স খুব ভালো করতে পারে। তো সেই জিনিসগুলো কিন্তু এই গানের মধ্যেও ভালো দেখা গেছে। আগের যে গানগুলো এসেছে সেগুলোতেও, এই কিশোরী নামে যে গানটা এসেছে সেটাতেও। তো সব কিছু মিলিয়ে দেখলে আসলে দুই একটা যা খামতি রয়েছে বা কমতি রয়েছে সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করা যায়, কিন্তু আমার কাছে ওই জিনিসটা একটু বেশি বেমানান লেগেছে কি, Ranjit Bhattacharjee র কণ্ঠটা আসলে দেবের সাথে ম্যাচ হচ্ছে না, একটু বেমানান লাগছে এইটাই। তো এই ছিল গানটা নিয়ে আমার মন্তব্য। বাকি আপনারা যারা গানটা শুনেছেন, দেখেছেন, কার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।